আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই দিন সবাই মিলে মজা করলাম, আমাদের ছোটো ভাই ব্রাদার মামা, ওরা যে আমার বড় একজন সম্মানিত চাচা আর সম্মানিত প্রিয় হুজুর, সবাই মিলে মনে করেন একটু মজা করলাম আর কি। দেখেন ভাই, দিন শেষে একটা রিফ্রেশমেন্ট দরকার মানুষের, যে যে কাজে থাকুক, যে যাই করুক না কেন, দিন শেষে একটা রিফ্রেশমেন্টের দরকার আছে। এই জন্য হুজুরে নিয়ে, ওরা আমার মুরব্বী বড় চাচারে নিয়ে আর আমার ছোটো ছোটো মামা ভাই ব্রাদার নিয়ে বসে গেছি, মনে করেন একটা পার্টি দিলাম, মানে একটা মজা করলাম আর কি। হালিমের পার্টি হয়েছে, খুব ভালো লাগলো ওই দিনের বিষয়টা, অনেক ভালো লাগছে। এরকমটাই তো চাই আমরা, এরকমটাই দরকার। ভালোবাসা দিবেন আমাকে ইনশাআল্লাহ। আর পরবর্তীতে জিকির হবে, জিকির আজগার।
তো ইসমে জাতের জিকির করবো। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে জুড়াই তো পরাণ, হায় হায় নয়নে একবার দেখিলে জুড়াই তো পরাণ। আল্লাহ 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 আমরা পাপী গুনাহগার গো, তুমি দয়াবান আল্লাহ আল্লাহ পাপী গুনাহগার গো, তুমি দয়াবান আল্লাহ আল্লাহ নয়নে একবার দেখিলে জোড়াই তো পরাণ, হায় হায় নয়নে একবার দেখিলে জোড়াই তো পরাণ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
তো অবশেষে জিকির আজগার শেষ, খাওয়া দাওয়া প্রায় শেষ, সবাই খাওয়া দাওয়া করে নিছি, তারা কিছু মানুষ করতেছে। তো দেখেন ভাই, বললাম না আগিয়ে দিচ্ছে একটা রিফ্রেশমেন্ট দরকার, অনেকটা মজা লাগলো কিন্তু। পরবর্তীতে বড় ভাই একজন আছে, ওনাকেও একটু খাওয়াইলাম, মানে ওনাকেও মানে সাথে কিছুটা উপভোগ করাইলাম এবং কিছুটা স্বাদ ওনাকেও শেয়ার করলাম। ভাই দিন শেষে ভালো, অনেক ভালো লাগছে ওই দিন, আলহামদুলিল্লাহ। জীবনে এরকম দিন অনেকদিন কাটাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তাহলে এটাই চাই ভাইয়া, দিন শেষে এতটুকুই দরকার, এই রিফ্রেশমেন্টেরই দরকার দিন শেষে। আর আমি বারবারই বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। এটা আপনি সহ আমি সহ যত বড় প্রেসিডেন্টের ফলাই হয় না কেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে এরকম সময় উপভোগ করবেন, এরকম সময় কাটাইবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।